ইউপিএসটা না ভেঙে বডিটা কীভাবে খুলি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটা অনেক শক্ত এবং অনেক মজবুত হয়ে থাকে, তো আমরা এটা সাবধানে ডিগেটারের ব্লেড দিয়ে হাতুড়ি বাড়ি দিয়ে এটা খুবই সাবধানে খুলব। ইউপিএসটা খোলার সময় সতর্কতা অবলম্বন করবেন। দেখতেই পাচ্ছেন ইউপিএসটি থেকে আমরা উপরের বডির পার্টটা খুলে ফেলছি। এটা হলো মাদারবোর্ড এবং এটা হলো ব্যাটারি। দেখতেই পাচ্ছেন বডিটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, খুবই ইজিলি বডিটা খুলতে পেরেছি। তো আপনারা এরকম খুবই সাবধানে ইউপিএসটা খুলবেন। এখন আমরা একটু ব্যাটারিটা মেপে দেখব। একটাতে সমস্যা দেখাইতেছে বর্তমানে। তো ভালো চেকিং আসতেছে না। এবার ব্যাটারিটা আবার উপরের পুলিটা খুলে এবার আমরা আবার চেক করব। দেখতেই পাচ্ছেন এখানে 3.7 এর উপরে থাকার কথা, কিন্তু ওখানে 1 পয়েন্ট, হ্যাঁ, দুইটাতে একই অবস্থা, কারণ দুইটাই ব্যাটারি নষ্ট হয়ে গেছে। এবং ওটার সাথে থেকে এটা খুলে আলাদা করে নতুন ব্যাটারি সেটের সাথে বিএমএস এর যে লাইনটি আছে সেটি এখানে লাগিয়ে দেব। এবং অপর সাইডে এখানে এটা হলো পজিটিভ প্রান্ত, ব্যাটারির পজিটিভ, আর এটা হলো ব্যাটারি নেগেটিভ।
লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
এবারে আমরা এটাকে 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ারে ইনপুট দিব। দেখতেই পাচ্ছেন সার্কিটের লাইন এসে পড়েছে। এবারে দেখেন ডিজিটাল মিটারে 1 অ্যাম্পিয়ার ফুল লোড নিতেছে। ব্যাটারি নিউ অবস্থায় আপনার এটার সাথে সাথে লাগানো থাকলে আপনার 2 দাগ চার্জ দেখাবে ওই জায়গায়, তারপর বাকিটা চার্জ আপনাদের করে নিতে হবে। এবার বডির সাথে সার্কিট এবং ব্যাটারিটি লাগিয়ে নেব। এটা হলো ব্যাটারি সেফটির জন্য বডির সাথে, তাহলে ফাঁকা থাকে, এই জন্য এটাকে বডির সাথে লাগিয়ে দিব। খুবই সাবধানে বডিটার সাথে লাগাবেন এবং আরেকটু চেক করে দেখাই যে সব ঠিকঠাক আছে কিনা নতুন ব্যাটারিটা। দেখতে পাচ্ছেন ব্যাটারিটি 3 পয়েন্টের উপরে আছে। এবারে আমরা সবগুলো লাগিয়ে একবার চেক করে দেখলাম যে বডির সাথে সব ফিটিং আছে কিনা। সব ফিটিং আছে। এবার আমরা এটার সাথে গুলু আঠা লাগিয়ে দিব। আপনারা খুবই সাবধানে ইউপিএসটার চারোদিকে সুন্দরভাবে আঠা লাগিয়ে দিবেন। আঠা লাগানো শেষ, এবার কেসিংটি এখানে লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফিটিং হয়েছে।
এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। এরকম ভিডিও আরও পেতে চাইলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।